ভাই। সাহেব ভাই, শুকুর উস্তাদ আইতে কইছিল 6টা বাজে। শুকুর উস্তাদ 6টা বাজে আইতে কইছিল।
কি অবস্থা গাইস সবার? আশা করি সবাই ভালোই আছেন। আরো একটা নতুন ব্লগে, ব্লগ কইতাছি, আরো একটা নতুন লাইভে এসে পড়লাম আমরা। আজকে মাত্র 5 মিনিট থাকবো, মাত্র 5 মিনিট। দেখবো 5 মিনিটে পাঁচটা ভিউয়ার্স হয় কিনা। চ্যানেলটার রিচ একদম কমে গেছে গা, আমি বুঝলাম না হঠাৎ করে এত কম কেন। 3000 যেখানে ভিউয়ার্স হইতো লাইভে, আর এই জায়গায় একটা ভিউয়ার্স নাই। এক ঘন্টায়, এক ঘন্টায় একটা ভিউয়ার্স নাই। এত এত এত, আমি বুঝলাম না। সব অ্যাক্টিভ, কমপক্ষে তো 50টা অ্যাক্টিভ আছেই। 5 মিনিট আর থাকা হইল না। ও হো হো।